Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে দেখো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:15-20। আমি চলে এসেছি বাজারে, বাজার টাজার নিয়ে ফুল কিনে নিয়ে যাচ্ছি। আর এই দেখো এখন এই যে ঠাকুর ঘরে চলে এসেছি আমি আর আমার মা। মা আজকে আমাকে একটু হেল্প করছে, মার যেহেতু তাড়াতাড়ি সকাল সকাল স্নান হয়ে গেছে।
তিলক টিলক পরিয়ে দিয়েছি, তোকে বসিয়ে দিয়েছি, এবার ঘট পাতবো আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠিক আছে।
চলো দেখতে থাকো।
ফুল নিয়ে এসেছি দেখেছো, আর এই দেখো কত ফুল দেখতে পাচ্ছ। তুমি এই ফুলটা খোলোনি কেন?
পুজো সব কমপ্লিট করলাম বন্ধুরা। জিমিকে আজকে স্নান বেঁধে দিয়েছি। জিমির কালকে একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, আমাদের তোজো যে ঘড়ির ব্যাটারি হয় জিমিকে দিয়ে দিয়েছে খেলার জন্য হয়তো। তা জিমি কী করেছে, সেটাকে খেয়ে নিয়েছে, তা আমি এসে দেখি জিমির মুখে কি কালো কালো, তারপরে দেখছি যে কালো কালো কার্বন যে টাইপের একটা ভেতরে থাকে ব্যাটারির ভিতরে দস্তা যেটা, ওইটা খেয়ে নিয়েছিল। খুব মারাত্মক একটা জিনিস বন্ধুরা, ওতে মানুষ পাগল হয়ে যায়, হয়তো মরেও যায় খেলে। কিন্তু ও তো অবলা জীব, ও তো কিছু কথা বলতে পারছে না। যাই হোক, যেইভাবে হোক ওর মুখ থেকে ওটা বার করে ফেলেছি। অনবরত বমি করে যাচ্ছে, বমি করে যাচ্ছে। তারপরে তো আমার যে ডাক্তারখানার থেকে ওষুধ আনি সেই দাদাকে ফোন করলাম, সেখানে ডাক্তার থাকে। সে দাদা বলল যে বমি করেছে তো? আমি বলছি হ্যাঁ। বলে তাহলে বেঁচে গেছো, ভয় কেটে গেছে। তা বমির সাথে অনেক কালো কালো বমি বেরিয়েছে, সে ওইটা ভেতর দিয়ে বেরিয়ে গেছে কেমিক্যালগুলো। আর তারপরে ওকে বমির ওষুধটা যেটা ছিল ওর ওষুধ, ওটা দিয়ে দিয়েছি। তারপরে রাত্রিবেলা একটু অন্যরকম ছিল, এখন পুরো ঠিক আছে, অ্যাক্টিভ আছে। বাবা আমার ভয় কেটে গেছে। আমি আমার ছেলেকে খুব বকা দিয়েছি তোজোকে, যে ও বাচ্চা বুঝতে পারেনি, কিন্তু আমি বলছি এরকম কখনোই কোনো জিনিস দেবে না, উল্টাপাল্টা জিনিস, যেটা খেলে বা কামড়ালে বা মুখে গেলে ওর ক্ষতি হবে। পুজোটা তো কমপ্লিট হলো। আজকে জিমিকে একটু স্নান করাবো। চান আমার হয়ে গেছে ঠিকই, কিন্তু এই নাইটিটা ছেড়ে অন্য নাইটি পরে ওকে স্নান করাবো। কেন স্নান করাতে গেলে আমি পুরো ভিজে যাবো, কেন ওকে অনেক দিন ধরে স্নান হচ্ছে না, যেহেতু ওকে পোকা কামড়িয়েছিল, ওই পোকাটার ঘাটা শুকাতে টাইম লেগে গেছে, এই জন্য স্নান করাইনি। কেন ঘাটা তুললে আরও বাড়তে পারে, ঘাটা পুরোপুরি শুকিয়ে গেছে বন্ধুরা, তাই আজকে স্নান করাবো। স্নান কর, চলো চলো চলো, স্নান করাতে নিয়ে কেমন করছে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে এই যে, চলো স্নান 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 করবে তো, চলো চলো, এই চলে গেলাম। আয় আয়, এই যে এই যে জিমি, এই যে এই যে এই যে এই যে, আয় আয় জিমি, এই দেখ, এই যে আয় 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 আয়। করছো বন্ধুরা, ও মানে স্নান করতে এত ভালোবাসে। দেখো শুয়ে পড়ো, শো, বসো, বসে পড়ো, বসে পড়ো, বসো বসো বসো, সিট করো, সিট করো, গুড গুড। আসছি আমি, আমি আসছি, দাঁড়া। কমপ্লিট, ছাদে নিয়ে যাব, চলো। কমপ্লিট বন্ধুরা, দাঁড়াও, ওয়েট করো, চলো। সব জানে যে এখন কোথায়। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, সব জানে যে এখন ও কোথায় যাবে। দেখেছো বন্ধুরা, পটপট পটপট করে উঠে যাচ্ছে, গাটা ঠিকঠাক মুছতে দেয় না জানো তো। এই যে উঠছে, উঠেছ? ওয়েট করো, চলো, আকাশটা মেঘ মেঘ করেছে। নাও, আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে। আহা, কি সুন্দর করে বলেছি আমি তো সকালেই, সেটা তো দেখেছো। জিমিকেও স্নান করিয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি, তোজোরও খাওয়া হয়ে গেছে। এবার তোজো পড়ছে এখনও, তারপর আমি খেয়ে টেয়ে উঠলে ওকে এবার শুতে দেবো, ঠিক আছে? বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5:30 বেজে গেছে। এই উঠলাম শোয়ার থেকে, সেরকম ঘুম হয়নি, কিন্তু এই উঠলাম। উঠে খাচ্ছে মাস্টার, আর এই যে আমি খাচ্ছি। রেডি হলাম, এখন 6:15 বাজে, যাচ্ছি তোজোর জন্য স্কুলের কিছু জিনিস লাগবে, সেগুলো আনতে। এখন বেরিয়ে গেলাম, চলো। বাজার থেকে চলে এসেছি, ঘড়ি কাটা এখন 7:30টার ঘরে। আর এই যে আমি তোদের স্কুলে একটুখানি কিছু জিনিস লাগবে, সেগুলো নিয়ে এসেছি কিনে, হ্যাঁ, আর ঘুগনি কিনে নিয়ে এসেছি। রাত্রিরে মা পরোটা বা রুটি করবে, যাই হোক, এইসব খাবার। জিমি খাবারটা তো রেডি হয়েই গেছে। তো চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।